মেহনুর ভেবেছিল এহসান হয়তো তাকে বিছানায় নিয়ে যাবে, কিন্তু তার ধারণা ছিল ভুল। এহসান তাকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। এতে আরো বেশি মেহনুর ভয় পেয়ে যায়, কারণ এই পুরুষ ভয়ঙ্কর পুরুষ। আল্লাহ ছাড়া আর কেউ জানে না কখন কি করবে। যা ইচ্ছে হয় তাই করে এই এহসান। এহসান মেহনুরের কোমর আরো শক্ত করে ধরে। ধীরে ধীরে সদর দরজাটা পার হয়ে বাড়ির পেছনের পুকুর পাড়ের দিকে চলে আসে, যেখানে এক অন্ধকার ছায়ার মতো পরিবেশ। চারপাশটা নিস্তব্ধ, তবে থমথমে নয়, কারণ আজ চাঁদ পুরোপুরি উঁকি দিয়েছে। চাঁদের আলো যেন পুরো পৃথিবীকে এক রহস্যময় আলোয় ঢেকে দিয়েছে। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়। মেহনুর আতকে উঠে অবাক চোখে দেখে এহসান তাকে নিয়ে পুকুর পাড়ে এসেছে। তার মনে হয় এহসান হয়তো আবারও তাকে ডুবিয়ে দেবে, ঠিক যেমন সকালবেলার মতো। এতে মেহনুর ভয়ে এহসানকে আরো কাছে টেনে নিয়ে ভয় ভীতিতে এহসানের বুকের দিকে পাঞ্জাবির অংশ শক্ত করেই খামচে ধরে আর ভয়ে চোখ মুছতে মুছতে চিৎকার করে বলে।
শরীর অবশ হয়ে আসছে। না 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 এহসান চাচা, এমন করবেন না, আমি মরে যাব। এখন আমাকে ফেলবেন না পুকুরে।
এহসান একটু মুচকি হেসে তার দিকে তাকায়। তার চোখে কোনো নিষ্ঠুরতা নেই, বরং একটা রহস্যময় দৃষ্টি। সে মেহনুরকে সিঁড়ি বেয়ে নামাতে থাকে। মেহনুর কাঁপতে কাঁপতে নিজের দুহাত শক্ত করে এহসানের গলা জড়িয়ে ধরে। কাঁপা কাঁপা গলায় বলে।
আমি আমি যদি আমাকে আমি আমি যদি আমাকে ফেলেন আপনাকেও পড়তে হবে, ফেলবেন না।
এহসান কিছুই বলল না, শুধু সে মুচকে হাসে। তারপর এহসান মেহনুরকে পুকুরের সিঁড়িতে অতি যত্নে বসিয়ে দেয়। মেহনুর অবাক হয়ে যায়, কারণ চারপাশটা অসাধারণ সুন্দর হয়ে উঠেছে। জোনাকি পোকার আলোর ঝিলিক আর এক অদ্ভুত মিষ্টি ঘ্রাণ নাকে বাড়ি খাচ্ছে। মেহনুর জানে এই ঘ্রাণ সোজা এহসানের শরীর থেকে আসছে, কারণ এর আগে সে এই ঘ্রাণ অনুভব করেছে। এহসান ওর পাশে বসে। এটা দেখে মেহনুর কিছুটা দূরে সরে যায়। এহসান মুচকি হেসে সামনে তাকিয়ে বলে।
দূরে আর কোথায় যাবি বলতো আমায়? থাকতে তো হবে সারা জীবন আমার বক্ষস্থলে।
মেহনুর মনুল কণ্ঠে বলে।
আপনার বক্ষস্থলে থাকার চেয়ে জাহান্নামে থাকাটাই বেশি উত্তম।
এহসান মেহনুরের দিকে তাকায়, নিজ চোখে এক অদ্ভুত অনুভূতি। কেন যেন আজ তার প্রাণপ্রেয়সীকে অন্যরকম লাগছে। খুব ভালোবাসতে ইচ্ছে করছে, আপন নারীর আখিতে ডুবে যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আফসোস তার সময় এখনো হয়ে ওঠেনি। এহসান মুচকি হেসে ঘায়েল কণ্ঠে বলে।
তোর এই আখি জোড়া ঘায়েল করে দেয় আমায়, শেষ হয়ে যায় আমি, হারিয়ে ফেলি নিজেকে। মনে চায় শুধু তাকিয়ে থাকি, একাধারে তাকিয়ে থাকি। তোর আখি পারে দুনিয়া থমকে যায়, হারিয়ে যাই আমি তোর দৃষ্টিতে।
এহসানের এমন কথা শুনে মেহনুর এক পলক তাকায় এহসানের পানে। এহসান তার দিকে তাকিয়ে আছে, তবে সে দৃষ্টিতে কোনো পাপ নেই, অপবিত্রতা নেই, আছে শুধু কোমলতা। এহসানের এমন নিষ্পাপ চাহনি মেহনুরকে স্থির করে দেয়। তার মনে এক অদ্ভুত প্রশ্ন ওঠে,
কি হয়েছে? কেন এই পুরুষ এমনভাবে তাকাচ্ছে আমার দিকে?
কিছু অদ্ভুত ভাবনা মাথায় ঘুরতে থাকে। কিছু উল্টাপাল্টা করবে না তো? এহসান কেন তাকে এমন কথা বলল? তার চোখগুলো সত্যিই কি এতটা সুন্দর? মেহনুর কিছুটা বিভ্রান্ত, কিছুটা অস্থিরতার মুখে পড়ে যায়। তখনই হঠাৎ এহসান এক পলকে তার পাশে এসে গা ঘেঁষে বসে। মেহনুর এতে এক ঝটকায় কেঁপে ওঠে। এহসান আস্তে করে তার বাহাত মেহনুরের মাথা পেছনের দিকে নিয়ে মেহনুরের মাথাটা নিজের কাঁধে রাখে। মেহনুর মাথা তুলতে চায়, কিন্তু এহসান নিজের বাম হাত মেহনুরের উন্মুক্ত কোমরে রাখে। মেহনুর ভয়ঙ্করভাবে আঁতকে ওঠে। এ নিয়ে এটা তার জীবনে দ্বিতীয়বার পুরুষালী স্পর্শ, যা এহসান তার শরীরের স্পর্শ করছে। মেহনুরের কলিজা ধকধক করতে থাকে, শরীরের তাপ বাড়তে থাকে, আর সে নিজেকে সামলাতে পারছে না। তাই নিজের হাত দিয়ে এহসানের অরুর পায়জামা আর পাঞ্জাবির কিছু অংশ খামচে ধরে, যেন কিছুটা স্থির থাকতে পারে। এহসান শান্ত সুরে বলে। মেহনুর কিছু বলতে পারে না, তার শরীর অবশ হয়ে গেছে এহসানের এই স্পর্শে। তার দৃষ্টি এহসানের দিকে স্থির হয়ে থাকে, যদিও তার মনে অনেক প্রশ্ন, অনেক অনুভূতি উথাল পাথাল হয়ে যাচ্ছে, কিন্তু চুপচাপ বসে থাকে এহসানের কাঁধে মাথা রেখে। এহসান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে এবং মেহনুর তা অনুভব করতে থাকে। মেহনুর কাঁপা কাঁপা গলায় বলে।
তাকাবেন না আমার দিকে।
এহসান হালকা মুচকি হেসে বলে।
তাকাতে তো চাই না, কিন্তু এই বেহায়া চোখ যে বারবারই চলে যায় তোর পানে।
মেহনুর কিছুই বলে না, চোখ বন্ধ করে নেয় যেন আর কিছু না দেখতে হয়, কারণ এই পুরুষের মুখ দেখলে তার হৃদয়ের ঘৃণা আরো তীব্র থেকে তীব্র হবে। এহসান তাউজ তাসমিয়া পড়ে এহসান তাসমা এহসান তসবি তাহলিয়াত পড়ে সূরা মুলক তেলাওয়াত করতে থাকে। মেহনুর তার এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনে অবাক হয়ে যায়, কিন্তু কিছুই বলে না। প্রিয় সূরা, অথচ অপ্রিয় একজনের মুখ থেকে তেলাওয়াত শুনতে হচ্ছে। মেহনুরের মনে এক অদ্ভুত দ্বিধা লাগে। তার মনে প্রশ্ন জাগে, এহসান কি এত ভালোবাসা বা মায়া শোনাচ্ছে, নাকি তার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? সে বুঝতে পারে না। এসব ভাবতে ভাবতে আর তেলাওয়াত শুনতে শুনতে মেহনুর ধীরে ধীরে ঘুমিয়ে যায়। তার চোখের পাতায় ক্লান্তি আর মনের মধ্যে শীতলতা ছড়িয়ে পড়ে। সারাদিনের অতিরিক্ত চিন্তা আর দুশ্চিন্তা তার শরীরকে অবসন্ন করে দেয়। এহসান সূরা সম্পূর্ণ শেষ করে। মেহনুরকে ঘুমিয়ে যেতে দেখে। আলগোছে উঠে মেহনুরকে পাজা কোলে তুলে নেয়। ধীরে ধীরে এহসান মেহনুরের দিকে এগোতে থাকে। তার চোখে মেহনুরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে। কি করে এত আবেদনময়ী এই নারী? যদি একটু কম সুন্দর হতো তাহলে কি হতো?
কিন্তু আল্লাহ তাকে এমন এক সৌন্দর্য দিয়েছেন যেন কোনো কিছুর কমতি নেই, মনে মনে ভাবতে থাকে সে। মেহনুরকে যত্ন সহকারে কক্ষে নিয়ে এসে এহসান তাকে বিছানায় শুয়ে দেয়, তারপর কাঁথা জড়িয়ে দেয় তার শরীরের উপর। কিন্তু ওই যে এহসান মেহনুরকে যতই প্রাণ ভরে দেখুক, তাও তার মনের তৃষ্ণা মেটানো অসম্ভব। মেহনুরের দিকে এক নজরে তাকিয়ে এহসান মনে মনে বলে,
যদি হাজার বছর তাকিয়ে থাকি তোমার দিকে, তাও আমার চোখ বারবারই যাবে তোমার পানে। কেন এত স্নিগ্ধ তুমি? কেন এত মায়াবী? তুমি এতটাই এতটাই মায়াবী যে আমি তোমার সামনে এলে নিজ দুনিয়া ভুলে যাই। কেন?
তার শ্বাস তীব্র হয়ে ওঠে, মনে হচ্ছে এই এক মুহূর্ত তার সবকিছু। অতঃপর দীর্ঘশ্বাস ফেলে সোফায় বসে কাঁথার বালিশ নিয়ে শুয়ে পড়ে। কিন্তু তার মনে অস্থিরতা, এক অমিত আকর্ষণ যা তাকে মিথ্যে শান্তির খোঁজে পাঠায়। রাত তিনটার দিকে মেহনুরের ঘুম ভেঙে যায়। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে তার মনে আসে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, তাই কাঁথা সরিয়ে উঠে বসে। কিন্তু এক মুহূর্ত তার মনে আসে,
আচ্ছা আমি আচ্ছা আমি তো পুকুর পাড়ে ছিলাম, এখানে কিভাবে এলাম?
তবে খুব তাড়াতাড়ি তার চিন্তা পাল্টে যায়।
নিশ্চয়ই এহসান আমাকে এখানে এনেছেন।
সে মনে মনে ভাবতে থাকে, তার কিছু ভাবার সময় পায় না, কারণ তার মন থেকে একটাই কথা বের হয়, রবকে খুশি করতে হবে, তার সন্তুষ্টি লাভ করতে হবে। বিছানা থেকে নামতে গিয়ে মেহনুর পরে বিপাকে, কারণ ঘুমের মধ্যে নড়াচড়া করার শাড়ি খুলে গেছে, তাই তার শাড়ি খসে গিয়ে একদিকে খুলে যায়। তবে কোনো রকমে শাড়ি ধরে সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু তার পা শাড়ির সঙ্গে জড়িয়ে সে ঠাস করে মেঝেতে পড়ে যায়। এহসান তার পড়ার শব্দ শুনে চোখ খুলে ফেলে, আশেপাশে তাকায়, উদ্দেশ্য কিসের শব্দ হলো তা দেখতে। তখনই মেঝের দিকে চোখ পড়ে, তার গা শিউরে ওঠে, হুঁশ উড়ে যায় এহসানের। মেহনুরের অর্ধ শাড়ি পরা অবস্থায় তার উন্মুক্ত শরীর দেখে এহসান কিছু বুঝে উঠতে পারে না। তবে পরক্ষণে দ্রুত গিয়ে মেহনুরকে কোলে তুলে নেয়। উদ্দেশ্য মেহনুরকে কাপড় রাখার কক্ষে নিয়ে যাওয়া। মেহনুরের ভেতরে এক অদ্ভুত লজ্জা কাজ করে, মনে মনে সে চিৎকার করতে চায়,
এই কি হলো, শাড়ি এমনভাবে খুলে গেল?
কিন্তু মুখে কিছুই বলে না। তার মুখ লাল হয়ে ওঠে, মাটির নিচে চলে যেতে ইচ্ছে হচ্ছে। ছি, কি লজ্জার বিষয়, তা সবই পাপিষ্ঠ পুরুষ দেখে নিয়েছে। ছি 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 ছি। এহসান মেহনুরকে কাপড় রাখার কক্ষে নিয়ে আসে, একটা চেয়ারে বসায়, তারপর অস্থির কণ্ঠে বলে। মেহনুর চোখ বুজে শ্বাস নিতে নিতে বলে।
না না, আপনি চলে যান এখন, এখান থেকে চলে যান। আমার আমার
এহসান বলে,
আচ্ছা আচ্ছা, আমি বুঝেছি। তুই শাড়ি ছেড়ে থ্রি পিস পরে নিস।
কিন্তু এহসান যায় না। নীল ওয়ার্ড্রব থেকে একটা সাদা থ্রি পিস বের করে মেহনুরকে দিয়ে তারপর কক্ষ থেকে বেরিয়ে যায়। মেহনুর অবাক চোখে চারপাশে তাকায়, এত এত ক্যাবিনেটের সেলফ, এত এত কাপড় জুতো, আল্লাহ মাবুদ।
পুরো একখানা কাপড়ের শোরুম মনে হচ্ছে। মানুষ বড়লোক হলে যা হয় আর কতটা শৌখিন হয় তা এখানেই বোঝা যাচ্ছে। কিন্তু এসব বাদ দিয়ে মেহনুর শাড়ি খুলে উক্ত থ্রি পিসটি পরে কক্ষ থেকে ধীর পায়ে বেরিয়ে আসে। দেখে এহসান তাহাজ্জুদে দাঁড়িয়ে আছে। সেও উজু করে এসে ওড়নাখানা পেঁচিয়ে নেয় মাথায়। কি করবে, নামাজের হিজাব তো নেই। এহসান সালাম ফিরিয়ে মেহনুরের দিকে তাকিয়ে বলে।
আয়, নামাজ পড়ে নে।
মেহনুর কিছুই বলে না, চুপচাপ এসে নামাজে দাঁড়িয়ে যায়। সময়ও নেই, চার রাকাত পড়তে পারবে কিনা তাতেও সন্দেহ। ফজরের আজান যে হয়ে যাবে। এহসান নিজের মোবাইল আর মসজিদের চাবি নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। উদ্দেশ্য মসজিদে যাওয়া। তাড়াতাড়ি যাচ্ছে কারণ মসজিদের মুয়াজ্জিন বাড়ি গেছেন, তাই এখন তার দায়িত্ব আজান দেওয়া। মেহনুর তাহাজ্জুদ আদায় করে মহান রবের কাছে হাত তুলে ডুকরে কেঁদে ওঠে।
ইয়া রব, আপনি জানেন আমি এই পরিস্থিতিতে টিকতে পারবো না, কিন্তু তাও কেন আমায় এমন পরিস্থিতিতে ফেললেন? ইয়া রব, আমায় মাফ করে দিন, আমায় একটু দয়া করুন মাবুদ।
হাজারো কান্না আর মোনাজাত শেষে মেহনুর সিজদায় মুখ গুজে থাকে। ফজরের আজান কানে আসতেই মেহনুর বুঝে যায় এহসানি দিচ্ছে এই আজান। মুহূর্তেই মনে পড়ে এর কারণেই সে এত তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিল। চোখ বন্ধ করে ধীরে ধীরে আজানের উত্তর দিতে থাকে সে। আজান শেষ হতেই নামাজে দাঁড়িয়ে নূর নামাজ শেষে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। আবছা আলো আর কুয়াশায় মোড়ানো এই স্বপ্নময় সকাল মুগ্ধ নয়নে দেখতে থাকেন। এই সময়টা রহমতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালের ফজরের সময়ে তোমাদের জন্য বরকত রাখা হয়েছে। আবু দাউদ দুই হাজার ছয়শো ছয়, তিরমিজি বারোশো বারো। বড় তালুকদার বাড়ি যেন এক বিশাল সাম্রাজ্য, কোনো অংশেই কম নয়। বিশাল এক জমির ঠিক মধ্যখানে দাঁড়িয়ে আছে তালুকদার মঞ্জিল। এর চারপাশ ঘিরে উঁচু দেয়াল, বাড়ির পেছনে বিশাল এক পুকুর, সামনের দিকে সুবিশাল বাগান, এক পাশেও বাগান আরেক পাশেও। দুবাগানের মাঝে প্রশস্ত রাস্তা, যা সদর গেট থেকে শুরু করে মূল দরজার সিঁড়িতে এসে থেমেছে। তালুকদার বাড়ি তিনতলায় বিভক্ত। প্রথম তলা বিশাল বসার কক্ষ, সাত আটটা ছোট্ট কক্ষ, একটা বড় কক্ষ যা দুভাগে বিভক্ত, এক অংশ খাওয়ার জন্য, অন্য অংশ রান্নাঘর। দ্বিতীয় তলা বড় করিডোর, যার একপাশে চারটি কক্ষ। করিডোর পেরোলেই রাজকীয় বসার কক্ষ, রাজকীয় সোফা, বইয়ের সেলফ, সাজানো অজস্র আসবাব। বসার কক্ষের চারপাশে অসংখ্য ব্যক্তিগত কক্ষ, একটা বড় কক্ষ যা বাড়ির মহিলাদের নামাজের জন্য নির্ধারিত। করিডোর পেরোলেই বিশাল কক্ষ, এটাই এহসানের ঘর, তৃতীয় তলা। চারপাশে প্রশস্ত বারান্দা, একটা বসার কক্ষ, পুরুষদের নামাজের জন্য মসজিদের মতো বিশাল কক্ষ, আরও এক কয়েকটা কক্ষ আছে। এসব ভাবতে ভাবতে মেহনুরের চিন্তার জাল ছিঁড়ে যায়। পেছন থেকে এশা ডাক দেয় তাকে। মেহনুর পেছনে তাকিয়ে দেখে এশা একজন কাজের মহিলাকেও নিয়ে এসেছে, হয়তো রুম পরিষ্কার করার জন্য। এশা তাকে উদ্দেশ্য করে বলে।
তুমি পরিষ্কার করে নাও আপা।
আচ্ছা।
কাজের মহিলা দ্রুত ঘর পরিষ্কার করতে লেগে যায়। এশা এবার মেহনুরের দিকে ফিরে বলে।
নিচে চল, আম্মা ডাকছে, চা নাস্তা খেতে হবে তো।
মেহনুর জোরপূর্বক হেসে বলে, কি আর করার আছে?
হয়,
এশা গভীর দৃষ্টিতে মেহনুরের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলে।
তুই রেগে আছিস তাই না? তীব্র রাগ আমার প্রতি?
মেহনুর মুচকি হেসে ঠোঁট চেপে ধরল, যেন নিজের কষ্ট গোপন করার চেষ্টা করছে। তারপর ধীর স্বরে বলে।
নিজের আপনজনই যখন আমায় বিক্রি করে দিল, তখন তোকে আর কি বলবো, কি বা করার আছে আমার। আর রাগ,
মেহনুর কিছুক্ষণ থেমে গলা পরিষ্কার করে
রাগ তো অন্তত এই মুহূর্তে আমার সঙ্গে ঠিক যায় না, কারণ আমি শুধুই একটা কাঠের পুতুল মাত্র।
এশার বুকটা মোচড় দিয়ে উঠল। ভাঙা গলায় অসহায়ের মতো বলল।
ইস, যদি পারতাম তবে তোকে নিয়ে কোথাও চলে যেতাম, অজানা কোনো দেশে, যেখানে থাকবে না কোনো রক্তারক্তি, থাকবে না হিংসা বিবাদ, থাকবে না কোনো বিশ্রী লড়াই, থাকবে শুধু ভালোবাসা, কোমলতা আর স্নিগ্ধতা।
মেহনুরের চোখ টলমল করে উঠল, কিন্তু সে দ্রুত চোখের কোণে জমে থাকা জল মুছে ফেলে। তারপর মৃদু হেসে বলে।
এসব ভাবনা কোনো দিনও সত্যি হবে না জান। আমাদের এই তালুকদার বংশের রক্তারক্তির মধ্যে জীবন পার করতে হবে।
এশা তাচ্ছিল্যের হাসি দিয়ে মাথা নাড়িয়ে বলে।
আল্লাহ একটা জীবন দিলেন, তাও জন্ম নিতে হলো এই নিকৃষ্ট মানবদের পরিবারে।
মেহনুর ধীরে ধীরে এশার কাছে এগিয়ে এসে তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিল। কণ্ঠটা নরম হয়ে গেল, যেন কোনো বড় বোন ছোট বোনকে সান্ত্বনা দিচ্ছে।
বোকামি, আল্লাহকে কখনো এভাবে বলতে নেই। তিনিই জানেন কিসের একটা, তিনিই জানেন কিসে আমরা ভালো থাকবো আর কিসে না।
মেহনুর একটু থামলো, তারপর গভীর স্বরে যোগ করলো।
এই দুনিয়ার কষ্ট তো কিছুই না, সবচেয়ে ভয়ঙ্কর হলো কবর, হাসরের দিন। আমাদের আসল চিন্তা হওয়া উচিত সেটার জন্য প্রস্তুত হওয়া।
এশা চুপ করে তাকিয়ে রইল মেহনুরের দিকে। মেহনুর তার হাত ধরে বলল।
আচ্ছা চল নিচে যাই, দাদু ডাকছে।
এসে কিছুই বলল না, শুধু মাথা ঝাঁকিয়ে হাঁটা দিল। ফজরের নামাজ শেষ করে এহসান যখন বাড়ি আসে, মেহনুরকে নিচে কোথাও দেখতে না পেয়ে বিরক্ত হয়ে উঠল। রাগে গলা ছড়িয়ে ডাকল।
মেহনুর, মেহনুর, নিচে এসো।
তার এমন আকস্মিক ডাক শুনে অ্যানিসা বেগম তড়িঘড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। মাথার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলেন।
কি হয়েছে আব্বা, এমন চিল্লাচ্ছিস কেন?
এহসান বিরক্তি দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলে।
আম্মা, ও কি জানে না তালুকদারের বাড়ির নিয়ম? ফজরের নামাজের পরে তেলাওয়াত করেই বাড়ির বউদের রান্নাঘরের কাজে লেগে পড়তে হয়।
এটুকু বলতেই সিঁড়ির উপর থেকে এশার কণ্ঠ শোনা গেল।
ভাইজান, এই তো চলে এসেছে।
এহসান ও অ্যানিশা বেগম ঘুরে তাকাতেই দেখল ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে মেহনুর ও এশা। মেহনুর ফিসফিস করে এশাকে বলল।
তোর ভাই এই সাত সকালে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে কেন রে?
এশা কিছুটা শান্ত স্বরে বলল।
এশা, আরে বেয়াদব, নিজের স্বামীকে কেউ এভাবে বলে?
মেহনুর তাচ্ছিল্যের হাসি দিয়ে উত্তর দিল।
কিসের স্বামী? আমি ওনার ভাতিজি।
এশা বিরক্ত হয়ে বলল।
হয়েছে মেরি মা, এবার মুখ বন্ধ করো।
নিচে এসে মেহনুর এনিশা বেগমের দিকে তাকিয়ে বল।
দাদু।
মেহনুরের গলা থেকে কথা কেড়ে নিয়ে এক প্রকার এহসান মুহূর্তে গলা চড়িয়ে বলে।
আর একবার দাদু মুখ থেকে বের করেছিস তো তোর গাল ফাটিয়ে দেব। আম্মা ডাকবি, আম্মা। এখন উনি তোর শাশুড়ি, দাদু নয়।
মেহনুর ঘাটতারা উত্তর দেয়।
দাদু ডাকবো, তাতে আপনার কি?
এহসান কাঠ গলায় বলে।
থাপ্পড়ে গাল লাল করে দেব, বেয়াদব নারী।
তখনই পেছন থেকে মনিরুল সাহেব বললেন।
এহসান, তুমি নিজের সীমা ভুলে যাচ্ছ। তুমি কি জানো না তালুকদার বাড়িতে নারীদের অসম্মান করা হয় না? তুমি কি করে ভুলে গেছো মেহনূর তোমাদের স্ত্রী, তার সাথে কতটা সদয় হতে হবে? আর যদি একবার শুনি তুমি ওকে থাপ্পড় মারার কথা বলছো, তো আমার যে কোনো হাত তোমার গালেও বসে যেতে পারে।
এহসান নীরবে দাঁড়িয়ে থাকে। মেহনুর এই সুযোগে কি হাতছাড়া করার মতো মানুষ না, সে সাহস নিয়ে বলে।
বড় দাদা, তোমার ছেলে আমাকে দুদিনের চারটারও বেশি থাপড় মেরেছে, এর বিচার তুমি কিন্তু করো।
এহসান এমন আকস্মিক কথা শুনে অবাক চোখে একবার তাকায় মেহনুরের দিকে, তো একবার নিজের আব্বার দিকে। তিনি তো রেগে মেগে তাকিয়ে আছেন এহসানের দিকে। মেহনুর পরিস্থিতি বুঝে এশাকে নিয়ে যায় রান্নাঘরে। চলে আসে, এখানে থাকলে এহসান এখন কাঁচা চিবিয়ে খেয়ে নিবে। রান্নাঘরে এসে এশা মেহনুরকে বলে।
তুই নিজের বিপদ নিজেই ডেকে এনেছিস। মেহনুর ভাইজান তোর গালে কয়েকটা লাগিয়েও দিতে পারে।
মেহনুর গা ছাড়া ভাব নিয়ে বলে।
তোর ভাই তো কাপুরুষ, তাই আমায় মারধর করবে। এখন এসব বাদ দিয়ে বল কি কি বানাবো।
এশা কিছু বলতে যাবে তখনই এহসান পেছন থেকে বলে।
এশা, তুই যা, এই বেয়াদব নারী না হয় আমিই দেখে নিব।
ব্যাস, মেহনুরের ভয় লাগতে শুরু করে, কারণ এত বড় মানুষই করলো, এখন এহসান একা পেয়ে যদি কষিয়ে কয়েকটা চর বসায় ওর গাল বরাবর, তখন কি এই মুখ আর মুখের মতো থাকবে? না, না তাকাবে না, বাংলার পাঁচ হয়ে যাবে। এশা এহসানের কথা মতো চলে যায়। এহসান একটু এগিয়ে এসে বলে।
সবার জন্য রুটি পরোটা তরকারি আগেই করা আছে, গরম করবি আর অন্য জাত নাস্তা তৈরি করবি, আর আমার জন্য গরুর মাংস রান্না করবি।
মেহনুর দাঁত চেপে বলে।
কুত্তার মাংস রেঁধে দিই, খেয়ে নিন।
এহসান মেহনুরের এমন উক্তি শুনে চোখ রাঙিয়ে বলে।
ভুলে গেছিস থাপ্পড়ের কথা? বেয়াদবির জন্য যেটা খেয়েছিলি দিব আরও একটা।
মেহনুর তাচ্ছিল্যের সুরে বলে।
আপনি ভুলে যাবেন না, এখন যদি আমার গালে একটা থাপ্পড় পড়ে তো আপনার গালেও পড়বে। তাই এখন আমি আপনায় ভয় পাই না।
এহসান একটা চেয়ারে বসতে বসতে বলে।
চুপচাপ রান্না কর, আর যে বেয়াদবিটা করলি তার ফল ভোগার জন্য তৈরি হও।
মেহনুর আটার ডিব্বা নিতে নিতে বলে।
কুত্তা সব সময় ঘেউ ঘেউ করতে পারে।
এহসানও হেসে উত্তর দেয়।
সময় হোক তখন না হয় বুঝে নিবি এই কুত্তা কোথায় কোথায় আর কেমন কেমন কামড় দিতে পারে।
মেহনুর এমন উত্তর শুনে চুপসে যায়। ছি, কি লজ্জাজনক ভাষা। নিজে আটা মাখাতে মাখাতে বলে।
লজ্জা লাগে, লজ্জা লাগে না ভাতিজিকে এমন কথা বলতে?
এহসান মুচকি হেসে বলে।
আমারই ভুল হয়েছে। কাল রাতের কাজটা যদি সুন্দর মতো সেরে নিতাম তাহলে আজ হয়তো আর তোর মুখ থেকে অন্তত এই লজ্জা লাগার কথা শুনতে হতো না।
মেহনুর আরেকটা বাক্য উচ্চারণ করে না, চুপচাপ কাজ করতে থাকে। তখনই রান্নাঘরে প্রবেশ করে এনামের বড় ছেলে ইনাম, যার বয়স আট বছর। রান্নাঘরে এসে মেহনুরকে দেখে অবাক চোখে বলে, মেহনুর কারি প্রতি রমজানে এসে দারুণ কেরাতে কারি আনা পড়ায় তাই। মেহনুর ইনামকে দেখে মুচকি হেসে বলে।
হ্যাঁ ইনাম, আমি আমি কিন্তু তুমি মসজিদ পড়তে যাওনি, আজ বাড়িতে কেন?
ইনাম বলে। মেহনুর মুচকি হেসে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি বলেছিলাম তো তোমায় যে তুমি পারবে।
ইনামের চোখ যায় এহসানের দিকে। এহসানকে দেখে ইনাম বড় মানুষের মতো প্রশ্ন করে। এহসান মেহনুরের দিকে তাকিয়ে হেসে উত্তর দেয়।
তোমার ছোট আম্মাকে পাহারা দিচ্ছি বাবা।
ইনামের ছোট্ট মাথায় এই কথাটা পুরোপুরি ঢোকে না, তাই কিছু না বলে বেরিয়ে যায়। ইনাম বেরিয়ে যেতে এহসান বলে মেহনুরকে।
চা বসা, হুজুরকে চা দিতে হবে, আর আমাকেও চা দে।
মেহনুর কটমট করে তাকিয়ে উত্তর দেয়।
হুজুরকে চা দেই আর আপনাকে বিষ দেই, বিষ খাবেন?
এহসান ঠোঁট কেটে হেসে বলে।
আল্লাহ এক জবান দিয়েছে তোরে, যে জবান দিয়ে সবার জন্য সুন্দর কথা বের হলেও আমার জন্য তা হয় না। আস্তাগফিরুল্লাহ মাবুদ, মাফ করো তুমি।
মেহনুর কিছু বলতে যাবে তখনই কারো আওয়াজ কানে আসে। মনিরুল সাহেব চিৎকার করে এহসানকে ডাকছেন। এহসান সাথে সাথে চমকে উঠে তাড়াতাড়ি বেরিয়ে আসে রান্নাঘর থেকে। মেহনুরও কিছু মুহূর্ত পরে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। এসেই বুক ধরধর করতে থাকে তার। বসার কক্ষে ওর দাদা, ছোট ভাই মেহরুব আর তার আব্বা এসেছেন। মেহনুর এগিয়ে যেতে মেহরুব এক প্রকার দৌড়ে এসে জাপটে ধরে, নিজের বোনকে বুকে জড়িয়ে ধরে, যেন ছাড়লেই এহসান মেহনুরকে এক ঝটকায় নিয়ে যাবে। মেহরুব পাগলের মতো বলতে থাকে।
আমার বোন, আমার বোন, তুই ঠিক আছিস তো কলিজা? বল আমায়, তোর কোনো ক্ষতি করেনি তো? ওই পশুটা তোকে মেরেছে কি? বল বল ভাইজান কে বল। তোর ভাইজান তোকে নিয়ে যাবে। দেখ তোর জন্য চলে এসেছে। জানিস কেউ ভালো নেই তোকে ছাড়া। আমরা ওই জমি দিয়ে দিব, প্রয়োজনে সব দিয়ে দিব। এই লোককে তার বিনিময়ে তোকে নিয়ে যাব। তোকে ছাড়া বাঁচব না আমি।
তোকে এই বাড়িতে এই নরখাদক তিলে তিলে শেষ করে দিবে। নিয়ে যাব তোকে, একদম হতাশ হবি না, আল্লাহ নিশ্চয় আমাদের সাথে আছেন।
ভাইদের প্রাণ মেহনুর সে জানে এটা, তাই তো মেহরুবকে আরো শক্ত করে জড়িয়ে ধরে, শান্ত করার চেষ্টা করতে থাকে। কিন্তু কি শান্ত করবে, উল্টো নিজের ভেতর ফেটে কান্না আসছে, কলিজা ফেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। ভাইজান কেমন বাচ্চাদের মতো করতে দেখে কান্নার জন্য কিছু বলতেও পারছে না, ফুপিয়ে কেঁদে উঠে। মেহনুর আর চিৎকার দিয়ে বলে,
ভাইজান শান্ত হও, আমার কিছু হয়নি, কিছু করেনি কেউ আমায়। ভাইজান শান্ত হও, ভাইজান শান্ত হও, শান্ত হও।
আর কিছু বলতে পারছে না কান্নার জন্য, গলা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কথা আর বের হচ্ছে না। ছেলে মেয়েদের এতটা আকুতি মিনতি দেখে মেহনুরের বাবা আর কিছু না ভেবে সোজা এহসানের পা জড়িয়ে ধরে। চোখের জল ধরে রাখতে পারলেন না, কান্নার কাঁপতে কাঁপতে বলেন।
এহসান, আল্লাহর জন্য হলো আমার মেয়েটাকে ছেড়ে দে। আমার একমাত্র মেয়ে, আমি ওর জন্যই বাঁচি। ওই আমার প্রাণ, আমার ছেলেদের প্রাণ। দেখ, আমার দুই ছেলে পাগল হয়ে গেছে। আমার বড় ছেলে তো হাসপাতালে ভর্তি, কান্না করতে করতে তার শ্বাস বন্ধ হয়ে আসছে। আল্লাহর দোহাই লাগে ভাই, ছেড়ে দে। সারা জীবন তোর গোলামি করব, কিন্তু আমার মেয়েটাকে ছেড়ে দে, আল্লাহর দোহাই লাগে।
এহসানের মন গলে না, উল্টো নিজের পা ছাড়িয়ে মেহনুরের বাবার সামনে বসে হো হো করে হেসে বলে।
কষ্ট হচ্ছে বুঝি? কষ্ট হচ্ছে তাই না? নিজের আপনজনদের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য। তাহলে ভাব আমার আব্বার কত কষ্ট লেগেছিল সেদিন, যেদিন তোদের সামনে আমার বড় ভাই মারুফকে খুন করা হয়েছিল। একবার ভাব পশুর দল কেমন লেগেছিল আমার আর আব্বার, যখন ওই জসিমরা আমার ভাইয়ের রক্ত দিয়ে আমাদের গোসল করিয়েছিল। আমি অবুঝ এহসানকে আমার ভাইয়ের রক্ত দিয়ে গোসল করিয়েছিল। আমার সামনে আমার ভাইয়ের নিথর দেহের বুক থেকে হৃৎপিণ্ডখানা টেনে ছিঁড়ে এনে ধরেছিল। তখন তোরা শুধু তামাশা দেখেছিস। তোদের চোখের সামনে তোদেরই চাচাতো ভাইকে খুন করে তোদেরই চাচাকে রক্ত দিয়ে গোসল করিয়েছিল, কিন্তু তোরা কিচ্ছু করিসনি। সেদিন যদি আমি নয় বছর বয়সের না হয়ে আজকের মতো তাগড়া যুবক থাকতাম, আমার ভাই জানেরা বাড়িতে থাকতো, তাহলে এমনটা হতো না। তোরা ছয়জন যদি ছয় দিকে আসতি, তাহলে আমাকে আর আমার আব্বাকে বড় ভাইজানের রক্ত দিয়ে গোসল করা লাগতো না। কি এমন হতো রে তোরা একটু সাহায্য করলে? আমরা তো এক রক্তেই ছিলাম। তাহলে এখন কেন আমি তোর মেয়েকে, তোর পরিবারকে দয়া করব বল?
এই বলে এহসান মেহনুরের বাবাকে ধাক্কা দেয়। মেহনুরের বাবা মাটিতে ধপাস করে বসে যান।
কিন্তু আশ্চর্যের বিষয়, এহসান এত কিছু বলল অথচ মেহনুর একটাও শুনতে পেল না। ওর কান ঝাঁঝা করে বাজছিল, মন শূন্য হয়ে গিয়েছিল। একটাই ভাবনা ঘুরপাক খাচ্ছিল মাথায়, ওর আব্বার মতো কঠিন মানুষও শত্রুর পা ধরে মিনতি করতে পারে, তাও তার জন্য। মেহনুর স্তব্ধ হয়ে বসেছিল একেবারে নিথর। এহসান যখন তার বাবাকে ধাক্কা দেয় তখনই হুঁশ ফেরে মেহনুরের। মেহরুবের বাঁধন থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ছুটে যায় বাবার কাছে। আব্বাকে শক্ত করে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে,
ভাইজান শান্ত হও, আমার কিছু হয়নি। ও আব্বা, আপনি কেন আমার জন্য এই নরপশুর কাছে মাথা নত করছেন? কেন আব্বা? আমার মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ছাড়বে না এই নরখাদক। আব্বা আপনি চলে যান, আমার জন্য কষ্ট করবেন না। ভেবে নিন আপনার মেয়ে মরে গেছে।
মেহনুর কান্নায় ফেটে পড়ে। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে মোস্তফা সাহেব আর স্থির থাকতে পারে না। তিনি মনিরুলের হাত ধরে মিনতি করে বলেন,
ভাইজান, আপনি কিছু বলবেন না? আমার ফুলকে ছেড়ে দিতে বলেন। আমার বাড়িটা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ভাইজান, মাফ করে দিন আমাকে। নিয়ে নেন সব, কিন্তু আমার ফুলকে যেতে দেন।
কিন্তু মনিরুল সাহেব তার হাত সরিয়ে নেন। মুখে কঠিন এক হাসি ফুটে ওঠে।
এসব আমি জানি না। চুক্তি যখন করেছো মাসুলও দিতে হবে। আর আমি বললেই হবে না, সব এহসানের ওপর নির্ভর করছে। তাছাড়া এখন এহসানের স্ত্রী তোমার নাতনি। এহসানের কাছে যাও, তাকে বোঝাও।
মোস্তফা সাহেব কিছু বলতে যাবেন, কিন্তু তার আগে মেহরুব চিৎকার করে ওঠে,
কি বলবেন দাদা, আপনি কিচ্ছু বলার নাই। আমার বোনকে আমি নিয়ে যাব। এই কুত্তার বাচ্চা কি বাল ছিঁড়বে?
এহসানের মাথার রক্ত টকবক করে ফুটতে থাকে। এমন কথায় ও চারপাশে চোখ ঘুরিয়ে একটা লাঠি তুলে নেয়। মুখের শিরাগুলো ফুলে ওঠে, গলা বাজখাই হয়ে যায়।
আমার বাড়িতে এসে আমায় গালি দিচ্ছিস?
এই বলে এহসান যখন মেহরুবের দিকে ঝাঁপিয়ে পড়তে যাবে, ঠিক তখনই মেহনুর এক ঝটকায় উঠে দাঁড়ায়। ওর দুহাত দিয়ে এহসানকে আঁকড়ে ধরে, নিজের শরীরের সর্বশক্তি দিয়ে ঠেকিয়ে রাখে, যেন এহসান মেহরুবকে মারতে না পারে। মেহনুরের গলা কান্নায় ভেঙে পড়ে।
না, আমার ভাইজানের কিছু করবেন না এহসান চাচা, না চাচা এমন করবেন না।
মেহনুরের কান্নায় মুহূর্তের জন্য থমকে যায় এহসান। ওর বুকের ভেতর ধক ধক করে ওঠে, যেন কিছু একটা ভেঙে যাচ্ছে ভেতরে। মেহনুর ওকে জড়িয়ে ধরে আছে একদম শক্ত করে। এহসানের গলা দিয়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। ওর হাত থেকে লাঠিটা পড়ে যায় মাটিতে। পরক্ষণেই এহসান ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে, ওর কপালে ঠোঁট ছোঁয়ায়, গভীর গলায় বলে,
এই নারী শুধু আমার, শুধু আমার। এই নারীকে যে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চাইবে, মনে রেখো তার কলিজা ছিঁড়ে আনতে আমি এহসানের এক মুহূর্তও লাগবে না।
তারপর কড়কড়ে স্বরে চারপাশে সবাইকে হুঁশিয়ার করে বলে,
তোরা চুপচাপ বেরিয়ে যা আমার বাড়ি থেকে, ভুলে যা তোদের মেয়ের কথা। আজ থেকে এই নারী এই এহসান তালুকদারের অস্তিত্ব।
এহসান মেহনুরকে সবার সামনে কোলে তুলে নেয় এবং তারপর নিজের কক্ষে নিয়ে যেতে শুরু করে। যাওয়ার পথে সে কঠোর গলায় বলে,
আব্বা, এই কুকুরগুলোকে লাথি দিয়ে বাড়ি থেকে বের করো।
মেহনুরের বাবা, ভাই এবং দাদা হতাশ হয়ে বুকে কষ্ট চেপে বাড়ি চলে যান। তবে মেহরুব যাওয়ার সময় মনিরুল সাহেবকে একটা হুমকি দিয়ে যায়।
মনে রেখো, এমন ধ্বংস আর কলঙ্কে কলঙ্কিত করব তোমায় মনিরুল সাহেব, যে তুমি এই সমাজে আর মুখ দেখাতেই পারবে না।
এই বলে মেহরুব ক্ষোভ ভরা মন নিয়ে চলে যায়। এহসান মেহনুরকে নিজের কক্ষে নিয়ে আসে, কিন্তু সে মেহনুরের কথা শোনেনি। যদি শুনতে পেত হয়তো মেহনুরের কলিজা ছিঁড়ে নিত। যদি শুনতে পেত হয়তো মেহরুবের কলিজা ছিঁড়ে নিত। মেহনুরকে কক্ষে এনে এহসান তাকে সোফায় বসিয়ে দেয়। তবে মেহনুরের কোনো ভাবান্তর নেই, সে যেন পাথর হয়ে গেছে। শরীর ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে নিজের উপর পাগল হয়ে গেছে সে। মনে হচ্ছে এসব যেন একটা দুঃস্বপ্ন, ঘুম ভেঙে গেলে সবকিছু শেষ হয়ে যাবে। তবে হঠাৎ এহসান তার শরীর ঝাঁকিয়ে বলে। মেহনুরের হুঁশ ফিরে এহসানকে সামনে দেখতেই সে কোনো দিকে না তাকিয়ে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় এহসানের গালে। তারপর তার গলার চেপে ধরে চিৎকার করে বলে,
আপনি একটা পাপ, একটা অমানুষ জানোয়ার। আপনি আপনার মনুষ্যত্ব হারিয়েছেন। আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না, কোনো দিনও না। ধ্বংস হয়ে যাবেন আপনি, ধ্বংস।
এহসানের মাথা রাগে ফেটে যেতে থাকে। রাগের চোটে মেহনুরের হাত নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলে,
এতে আমার ছিঁড়া যাবে না। তোর কাছে আমি ক্ষমা চেয়েছি, প্রয়োজন নেই তোর ক্ষমা আমার।
মেহনুর এমন উক্তি শুনে কিছুক্ষণ থমকে গিয়ে বলে,
এতটুকু তো মানুষের মতো কথা বলুন। মানুষ তো আপনি, মানুষ তো আপনি নাকি দেখতেই শুধু?
এহসান চিৎকার করে বলে,
হ্যাঁ, আমি দেখতেই মানুষ, কিন্তু আসলে আমি এক আস্ত নরখাদক। আমি একটা ভয়ঙ্কর পাপ, আমি একটা পশু, আমি খারাপের চেয়েও খারাপ। আর মনে রাখিস, এই খারাপের অধীনেই তুই অধীনস্থ।